নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার ধারাবাহিক ক্লাসগুলোর আজকের ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ। এর আগে আমরা ৮টি ক্লাস নিয়েছি, আজকে নবমতম ক্লাসে। আজকের এই ক্লাসটিতে আমরা নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌপদে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সলভ করার চেষ্টা করব। এই যে শীতকালীন যে ব্যাচটা রয়েছে, তোমরা এখানে যারা আবেদন করেছো, পরীক্ষা চলতেছে, তোমরা যারা সামনে পরীক্ষা দেবা, ইনশাআল্লাহ এখান থেকে একটা মোটামুটি ধারণা পাবা এবং লিখিত পরীক্ষা সম্পর্কে একটা সম্ভাব্য ধারণা পাইয়া যাবা। সো ভিডিওটা আর বেশি দেরি লং করব না, যতটুকু আমি আর কি তথ্য দিতে পারি সেগুলো দেওয়ার চেষ্টা করব। হয়তো হালকা পাতলা দু একটা ব্যাখ্যা থাকবে এই আর কি। ফার্স্ট অফ অল এই প্রথম কোশ্চেনটা দেখে লক্ষ্য করো, এখানে যেটা বলছে সেটা হলো কোন শহরকে ভেনাস, এটা হবে ভেনিস, কোন শহরকে ভেনিস শহর বলা হয়? কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম না ভোলা? বাংলাদেশের কোন শহরকে ভেনিস শহর বলা হয়? প্রিয় বন্ধুরা, এটা হলো সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন। তোমরা রেগুলেটিং, টোপাস, নাবিক, এমওডিসির যে কোনো শাখায় অ্যাপ্লাই করো না কেন এরকম কোশ্চেন আসতে পারে। এই ক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে বরিশাল। প্রাচ্যের ভেনিস শহর বলা হয় বরিশালকে। সো ইহার সঠিক অ্যান্সার হবে খ নম্বর বরিশাল। I hope এটা আর ব্যাখ্যা দেওয়া লাগবে না, তোমরা পাইয়া গেছো গা। এরপর সেকেন্ড যে 2 নম্বর কোশ্চেন এনে দেখার চেষ্টা করো। আমাদের 2 নম্বর যে কোশ্চেন এনে যেটা বলছে তারা সেটা হলো গিয়া সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত কে বলেছেন? বন্ধুরা, এই প্রশ্নটা দেখে লক্ষ্য করো, বলছে যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত কে বলেছেন? প্রমথ চৌধুরী, কাজী নজরুল ইসলাম, এখানে গ নম্বর বলছে হলো হেরোডোটাস এবং ঘ নম্বর হলো সাবিনা ইয়াসমিন। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটা ওই যে বই পড়া প্রবন্ধ যেটা রয়েছে, ওই বই পড়া প্রবন্ধ থেকে এটা আমরা ওখানে দেখতে পাই যে প্রমথ চৌধুরী তিনি বলেছেন যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, বই পড়া প্রবন্ধে রয়েছে। কাজী নজরুল ইসলাম এনাকে তো চেনেন। এই যে হেরোডোটাস ইনি হইলেন গিয়া হইল গিয়া তোমাদের ওই যে ইতিহাসের জনক। আর সাবিনা ইয়াসমিন ইনি হইলেন একজন গায়ক, মানে বিখ্যাত একজন গায়ক আর কি এরকম। এটা হলো 2 নম্বর কোশ্চেন। আমরা এর পরবর্তীতে 3 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করি। 3 নম্বর কোশ্চেনটা আমাদের এখানে যেটা দিয়েছে সেটা হলো তোমাদের সাধারণ জ্ঞান থেকে, সাধারণ জ্ঞানের এইরকম কোশ্চেন আসতে পারে। সো সেই ক্ষেত্রে আমাদের সাধারণ জ্ঞানের এখানে যে কোশ্চেনটা দিয়েছে তারা বলছে হলো বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? এখানে নিচে 4টা অপশন দেওয়া রয়েছে। বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? আমাদের প্রশ্নের অপশনের এ নম্বর বলছে হলো প্যারিস, নিউ ইয়র্ক, তারপর হলো ওয়াশিংটন ডিসি এবং ঢাকা। বন্ধুরা, ইহার যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হলো ওয়াশিংটন।
বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হলো ওয়াশিংটন। সাধারণ জ্ঞানের এরকম কোশ্চেন আসতে পারে তোমাদের ক্ষেত্রে। এরপর সবশেষে আমাদের যে না 4 নম্বর প্রশ্ন, সবশেষে বলতে এই পেজের 4 নম্বর যে কোশ্চেনটা রয়েছে এখানে আমাদের যেটা বলছে সেটা হলো গিয়া গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ। এটা তোমাদের সমাস থেকে দিয়েছে। সমাসের এই কোশ্চেনগুলো বেশি বেশি করে আসবে, সেই ক্ষেত্রে আমার আহ্বান থাকবে যে তোমরা সমাসের এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বা। দেখো গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? গায়ে হলুদ এটা কি যে হইলো গায়ে হলুদ হইল গিয়া তোমাদের যেটা ইয়া করলে হয় যে গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, এটাকেই তো গায়ে হলুদের অনুষ্ঠান বলে, তাই তো? গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে। এখানে দেখবা যে তোমরা গায়ে পাইতেছো আর হইল গিয়া তুমি এখানে যেটা পাইতেছো সেটা হইলো হলুদ। গায়ে হলুদ দেয় যে অনুষ্ঠানে, এটাকে আমরা বলতে পারি যে এটা হইল গিয়া অলুক বহুব্রীহি সমাস। দেখো যে বহুব্রীহি সমাসে পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাহাকে কিন্তু আমরা অলুক বহুব্রীহি সমাস বলি। এর বাইরে তোমরা বলতে পারো যে সেটা হইল গিয়া যে সমাসে সমসামন্য পদগুলোর কোনোটি অর্থ না বুঝিয়ে অন্য কোনো পদ যেটা রয়েছে সেটাকে বোঝায়, তাকে আর কি বহুব্রীহি সমাস বলে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইহার যেটা সঠিক আনসার প্রিয় বন্ধুরা সেটা হলো গিয়া এই যে গ নম্বর বহুব্রীহি সমাস। সমাস থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। এরপরে 5 নম্বর কোশ্চেনটাতে বলছে হলো ড্যাশ হনেস্ট ম্যান। এখানে নিশ্চয়ই তোমাদের 4টা অপশন দেওয়া থাকবে। সো দেখো এখানে হনেস্ট ম্যান, এখানে যদিও এখানে হনেস্ট এইচ দিয়ে শুরু, তবুও কিন্তু এর উচ্চারণ সেটাকে হইল গিয়া হ ওর মতো উচ্চারণ কিন্তু এখানে হয়। এর কারণে আমরা এই যে শূন্যস্থান যেটা রয়েছে এখানে এন বসাতে পারি, অ্যান অনেস্ট ম্যান। কেমন? দেখো এইরকম কিন্তু ইংরেজির কোশ্চেনগুলো আসবো তোমাদের আর কি। এরপর 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেনটাতে দেখো তো কি বলছে, এটা তোমাদের দিয়েছে কই থেকে জানো? সেটা হইল গিয়ে তোমাদের অনুবাদ থেকে দিয়েছে, ট্রান্সলেশন থেকে দিয়েছে। ট্রান্সলেশনের ক্ষেত্রে এখানে বলছে হলো মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না, মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না। এটাকে ইংরেজিতে অনুবাদ করো বা এটাকে ইংরেজিতে লেখো, এরকম আর কি তোমাদের থাকবে এবং নিচে 4টা অপশন দেওয়া থাকবে। দেখো এটা যদি আমরা ইংরেজিতে করি তাহলে হয়, মানে অনুবাদ যদি করি তাহলে হয় ম্যান বায়ু ছাড়া বাঁচতে পারে না। তাহলে এখানে তোমরা যেটা লিখতে পারো সেটা হলো can not, man can not বাঁচতে পারে না, মানুষ আর কি জীবন ধারণ করতে পারে না, life without air, without O U T out air, এদিকে লিখে দিই তাহলে সমান হবে আর কি, কেমন AIR। এদিকে একটু সাইরা লিখবা, এটা ছোট হাতেরই হবে AIR, আমি এখানে জায়গা নাই দেখি শর্ট করে লিখলাম আর কি। Man can not live without air. এই দেখো তোমাদের কোশ্চেন, এরম কোশ্চেনগুলোই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় আসবে, কেমন? এর পরবর্তীতে 7 নম্বর কোশ্চেনটা দেখো, এই 7 নম্বর কোশ্চেনটা খুব একটা বড় একটা কোশ্চেন। দেখো আমাদের ক্যামেরা লেন্স আর কি জায়গায় ধরতেছে না, সো আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা একটু শুনে নিও আর কি। সো এই কোশ্চেনটা এরকম গণিত থেকে একটা কোশ্চেন দিয়েছে যে একটি ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো আর কি, ভেড়াটি যদি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, তাহলে ভেড়াটির ক্রয় মূল্য কত? একটি ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ভেড়াটি আরও যদি আমরা 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করতাম তাহলে আমরা 8% লাভ করতে পারতাম, তাহলে ভেড়াটির ক্রয় মূল্য আমাদের এখানে কত সেটা চাইছে। সাপোজ একটা ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে আমরা বলতে পারি যে যদি 8% ক্ষতিতে সমাধান, এটা কিন্তু তোমাদের ক খ গ ঘ অপশনে থাকবে, আমি জাস্ট একটু ব্যাখ্যা করে দিতে চাইছি আর কি। 8% যদি ক্ষতিতে, 8% ক্ষতিতে এটা কি বিক্রয় মূল্য, 8% ক্ষতিতে যদি এটা বিক্রয় মূল্য হয় তাহলে আমরা ধরলাম যে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 8 অর্থাৎ 92 টাকা। 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হয় 92 টাকা। ওই ভেড়াটি যদি আবার আরও 800 টাকায় বেশি আমরা মার্কে বিক্রয় করি তাহলে আমরা 8% লাভ পাবো। তাহলে 8% কিসে লাভে, 8% লাভে, 8% লাভে কত হবে? 8% লাভে অবশ্যই 100-র সাথে 8 যোগ হবে, অর্থাৎ 108 টাকা। অর্থাৎ এটা হলো 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 92 টাকা, আর 8% লাভে আর কি বিক্রয়, 8% লাভে আর কি এটা বিক্রয় মূল্য হবে, যেটা হবে আর কি। সো 8% লাভে বিক্রয় মূল্য হবে গিয়ে তোমাদের 100 যোগ 8 অর্থাৎ 108 টাকা। আর এই যে দুইটার মধ্যে পার্থক্য আমরা যদি দেখি তাহলে এখানে সুতরাং লিখতে পারি যে দুইটার মধ্যে আমাদের যেটা পার্থক্য রয়েছে, দুইটার মধ্যে পার্থক্য কত? দেখো দুইটার মধ্যে পার্থক্য হলো গিয়ে তোমাদের 108 মাইনাস 92, আমরা পার্থক্য বাইর করবো তাই মাইনাস দিলাম, অর্থাৎ 16 টাকা। 16 টাকা এটা কিন্তু পার্থক্য আমাদের বাইরে হইলো দুইটার মধ্যে পার্থক্য। কেমন? আমাদের প্রশ্নটাতে বলছে হইল গিয়া একটি ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ভেড়াটি আরও যদি 800 টাকা বেশি মূল্যে বিক্রয় আমরা যদি করতাম তাহলে 8% লাভ হতো, তাহলে ভেড়াটির ক্রয় মূল্য কত এইটা আমাদের চাইছে। তাহলে দেখো বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, মানে বিক্রয় মূল্যের পার্থক্য যদি 16 টাকা হয় তাহলে মানে বিক্রয় মূল্য পার্থক্য 16 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। আমরা পার্থক্য পাইলাম 16 টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে 100 টাকা। তাহলে আমরা জাস্ট এটাকে আর কি সুন্দর করে লিখতে পারি, বা তোমরা যে নিয়মগুলো জানো সেভাবে লিখতে পারো। জাস্ট আমি আমার মতো করে এখানে লিখলাম যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্যের পার্থক্য যেটা, পার্থক্য আমাদের যেটা রয়েছে সেটা হলো গিয়া 16 টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত বন্ধুরা? আমাদের ক্রয় মূল্য 100 টাকা হবে, তাই তো? এটাই তো। তাহলে 1 টাকায় কত আর হইল গিয়া তোমাদের 800 টাকায় কত? তাহলে আমি একদম পার্থক্য যেটা 800 টাকা রয়েছে আমি সেই 800 টাকা এখানে নিয়ে দিয়ে দিলাম যে পার্থক্য 800 টাকা হলে ক্রয় মূল্য আমাদের যেটা হবে সেটা হইল গিয়া 100 গুণন 800 ডিভাইডেড বাই নিচে কত হবে, নিচে হবে 16। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের সঠিক যেটা আনসার হয় সেইটা হইল গিয়া 7 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে এখানে থাকে 5000 টাকা। তোমাদের অপশনে দেখবা ক খ গ ঘ দেওয়া থাকবে, যেখানে 5000 থাকবে সেখানে তোমরা ওইটা আর কি দাগাই দেবা। এটা জাস্ট আমি আমার মতো করে বোঝাই দিলাম। এই রকম করে যে তোমাকে আনসারটা লিখতে হবে বা এইভাবে যে আর কি অঙ্কটা বাইর করতে হবে, সমাধানটা করতে হবে এমনটা না, তুমি যেভাবে পারো সেভাবেও করতে পারো আর কি। জাস্ট আমি তোমাদেরকে এটা ধারণা দিলাম যে এইভাবে তোমরা করতে পারো। এই হলো কোশ্চেন, এইরকম কোশ্চেনগুলো আসবে। আর এইরকম কোশ্চেন নিয়ে আমাদের একটা সাজেশন আছে, নেভি ফাইনাল সাজেশন নামে। তোমরা যে কোনো শাখাতেই পরীক্ষা দাও না কোনো, নাবিক, মহিলা নাবিক অথবা এমওডিসি নৌভর্তি পরীক্ষায় আমাদের এই সাজেশনটিতে বিগত বছরগুলোর প্রশ্ন পাবা, পাশাপাশি এই বছর কীরকম প্রশ্ন আসতে পারে এরকম হিউজ পরিমাণে প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা আছে আর কি। সো পাশাপাশি তোমাদের যে ভাইবা পরীক্ষাটা হবে প্রিয় বন্ধুরা, এই ভাইবা পরীক্ষার সকল বিষয় আমাদের এখানে বিস্তারিত তোমরা জানতে পাবা এবং মেডিকেল সম্পর্কেও এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আমি তোমাদেরকে বলবো যে স্বল্প সময় প্রিপারেশন কিংবা হইল গিয়া একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই সাজেশনটিতে প্রতি বছর আমাদের এই সাজেশনটি থেকে প্রতি বছর হিউজ পরিমাণে প্রশ্ন কমন আসে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি এই যে শীতকালীন যে ব্যাচটা রয়েছে এই ব্যাচের জন্য প্রিপারেশনের জন্য তোমরা চাইলে আমাদের এই সাজেশনটা নিতে পারো বা কাছে রাখতে পারো। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা বিক্রি করতেছি। 01318576795 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদেরকে একটা দিয়ে দেবো গা। এরপর 8 নম্বর প্রশ্ন, এমএফআই ভাইয়ার আজকের 8 নম্বর প্রশ্ন বলছে হলো সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? হীরা, রৌপ্য, স্বর্ণ না প্লাটিনাম? দেখো সবচেয়ে মূল্যবান ধাতু যেটা সেটা হলো গিয়ে আমাদের প্লাটিনাম, এটা হলো সবচেয়ে মূল্যবান আর কি ধাতু। এরপর 9 নম্বর কোশ্চেন, আমাদের 9 নম্বর কোশ্চেন এখানে যেটা বলছে আমি একটু এটা ব্যাকে দিয়ে দিই। আচ্ছা, আমাদের 9 নম্বর কোশ্চেন এখানে যেটা বলছে সেটা হলো গিয়া রংধনুতে নিচের কোন রংটি নেই? রংধনুতে নিচের কোন রংটি নাই? দেখো আমরা রংধনুর যে রংগুলো রয়েছে এই 7টা রঙের একটা সংক্ষিপ্ত নাম বাইর করেছি, সেটা হলো গিয়া বেনি আসহ কলা, বেনি আসহ কলা, আসহ কলা।
এই যে এটা হলো একটা সংক্ষিপ্ত নাম। আমরা জানি রংধনুতে কয়টা রং রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা রঙের মধ্যে তোমরা দেখবা যে এখানে কালো, হলুদ, লাল আর হলো বেগুনি। এতে বতে বেগুনি, তারপরে তোমাদের এই যে লতে রয়েছে লাল, এই যে হতে দেখবা যে হলুদ রয়েছে, কিন্তু এই যে ক যে রয়েছে না, এই কতে হবে কমলা, কালো কিন্তু নাই। অর্থাৎ নিচে রংধনুতে নিচের কোন রংটি নাই, ইহার যে সঠিক আনসার হবে সেটা হলো গিয়া কালো। রংধনুতে কিন্তু কালো রংটি নেই। I hope তোমরা বুঝতে পারছো। এই রংধনু থেকে কোশ্চেন আসতে পারে তোমাদের যে কোনো সেটেই তুমি পরীক্ষা দেওয়া না কেন। এরপরে বলছে হলো বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? আয়তনের দিক থেকে। কোন দিক থেকে? আয়তনের দিক থেকে। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? প্রিয় বন্ধুরা, ইহার যেটা সঠিক আনসার হবে সেটা হলো গিয়া নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ হইল গিয়া বাংলাদেশের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জেলা। সবচেয়ে বড় জেলা সেটা হলো গিয়া আয়তনের দিক থেকে সেটা হলো গিয়া রাঙ্গামাটি, আর সবচেয়ে আয়তনের দিক দিয়ে সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। MFIF ভাইয়ার আজকের ক্লাসে তোমাদের একটা হোমওয়ার্ক আমি দিলাম, সেটা হলো গিয়ে যে 10 নম্বর 11 নম্বর কোশ্চেন যেটা আছে, এটা হলো গিয়ে তোমাদের বাসায় হোমওয়ার্ক কাজ, অর্থাৎ বাসার এটা কাজ। সো তোমার যে খাতাটা রয়েছে, নোট খাতা রয়েছে, আমার ক্লাসের জন্য যে খাতাটা তৈরি করছো সেখানে তুমি লিখবা যে একাদশ এর সন্ধি বিচ্ছেদ কোনটি। এখানে আমি অপশন দিই নাই, তুমি এটা আর কি লিখে দেবা যে 11 নম্বর প্রশ্নের উত্তর আর কি একাদশের সন্ধি বিচ্ছেদ, এখানে তুমি উত্তরটা লিখে দেবা। আমি একটু সহজ করে দিই, এটা কিন্তু হলো তোমাদের যে নিপাতনের সিদ্ধ যে সন্ধি রয়েছে না, সেখান থেকে দিয়েছে। সো এই কোশ্চেনটা তোমরা একটু আমাকে জানাই দেবা। আর এই কোশ্চেনগুলো কিন্তু মূলত ভর্তি পরীক্ষায় আসবে, বেশি বেশি করে প্র্যাকটিস করবা, শরীরের যত্ন নেবা এবং ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও।